আলাইকুম। কোটি কোটি টাকা খরচ করে বসুন্ধরা কিংসের হয়ে হয়তোবা ফাহমিদুলকে আমরা দেখতে পাবো। এবং ফাহমিদুলকে কত কোটি টাকার অফার করলো দেখেন। প্রথমত ফাহমিদুলও ভাই একটু না ছাড়া বান্দা, তিনি হামজার সাথে ডিসকাস করছে ভাই কি করবো। হামজা বলতেছে রিল্যাক্স। এই রিল্যাক্স কেন বলতেছে? প্রথমত আসেন, অলিভিয়া এফসির হয়ে ফাহমিদুল ইতালির ফোর্থ টায়ার হয়ে ফুটবলটা খেলে থাকে এবং ওই একাডেমিতে প্র্যাকটিস করেন। এবং আমার কাছে একটা ভাই কথা, এখন হামজা চৌধুরী কি বাংলাদেশে কোনো ক্লাবে খেলবে? ভাই বাংলাদেশের ক্লাবে যদি কোনো বিদেশি লিগ, বিদেশি প্লেয়াররা খেলে, I mean ফাহমিদুল কিন্তু প্রপার একটা বাংলাদেশি, এবং বাংলাদেশি হয়ে তিনি যদি এই লিগে খেলেন তাহলে আমি মনে করি যে ফাহমিদুল যতটা না সামনে এগোবে ঠিক ততটাই পিছনে এগোবে যদি বাংলাদেশের কোনো ক্লাবে খেলে। দেখেন আবহাওয়ার একটা ব্যাপার আছে, আপনি এই ফাহমিদুলকে কখনোই পাইতেন না যদি এই তিনি বাংলাদেশের আবহাওয়াতে বেড়ে উঠতো। ওখানের কোচিং স্টাফ বলেন, ইউরোপের কালচার বলেন, সবকিছু মিলিয়ে বাংলাদেশের সাথে কোনোদিনও কখনোই মিলবে না, সেটা আপনি লিখে রাখেন ভাই। তো হামজা চৌধুরী একটা কথা বলছে যে ভাই তুমি যেখানে আছো ভালো আছো, সামনে স্ট্রেট ফরওয়ার্ড করার কিছু নাই, সামনে পেছনে আগানোর কিছু দরকার। তুমি বাংলাদেশ ক্লাবে খেললে সে খেলা হয়তোবা তুমি সিন্ডিকেটের আওতায় পড়বা। আপনি নবাবকে চিনেন কিনা আমি জানি না, বসুন্ধরা কিংসের হয়ে নবাব খেলতে আসছিলেন, তিনি মূলত কাতারে থাকেন। নবাবকে আপনি চিনেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। এই নবাব ছেলেটারে ধ্বংস করে দিছে এই বসুন্ধরা কিংস। আপনাকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে আরো অনেক প্লেয়ার রয়েছে যারা কিনা বসুন্ধরা, এই কাজেম শাহর কথা বলতেছি, কাজেম শাহ এবং আলামিনও এই ক্লাব ছেড়ে দিচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই যে ফাহমিদুল যেখানে আছে ভালো আছে, হামজা যেখানে আছে ভালো আছে, Samit shome যেখানে আছে ভালো আছে, তারা ওইখানেই ভালো থাকবে। কিন্তু এই বাংলাদেশের কালচারে আসার কোনো দরকার নাই। আপনি মনে করেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো, আপনি আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানাই দেন।